আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ আমার সময় হয়েছে?
কে কি হইছে?
কে কিছু তুমি জানো না? দুই ঘন্টা হয়ে গেছে, তুমি আমার মেয়ে লয়ে গেছো। বাচ্চার ঘুমের টাইমটা তুমি জানো না?
তোমার মেয়ে গরু দেখবো এর লেগে পুরো হাত ঘুরে লইলাম।
ও গরু দেখবো, কি বুঝে গরু?
দেখো জিগা ওরে, তুমি জিগা ওরে।
কি বুঝো তুমি? হ্যাঁ,
দেখো গেঞ্জি পিঁধে গেছি, তোমাদের জন্য খাবার নিয়ে আসছি।
এ খাবার নিয়ে আসছি, জবর উদ্ধার করছে।
দেখো মজার মজার খাবার নিয়ে আসছি। তাসফিয়া, আমরা ঘুরতে গেছিলাম, অনেক কিছু আনছি।
কি কি আনছো? একটা গেঞ্জি পিনতে তুমি বাইরে হয়ে গেছো।
আর আমি তো বাসার নিচে গেছিলাম, মানে তোমার মেয়ে খালি ইন্দা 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 দেখায়, আর আমি গরুর আটো লেগে গেছি। গরু আটোতে ঘুরে লইলাম।
উম
গরু দেখতে হ্যাঁ, আমাদের বাসার সামনে থেকে একেবারে মেন সানার পর পর্যন্ত গরু, ঠিক আছে?
একেবারে আমগো এই সামনে পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ, অনেক গরু উঠছে।
কি আমার মনে ঘুমাইব?
না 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 না,
তুমি নাস্তা আনছো, খাম না, হাসো কেন?
তোমার প্লেট লওয়ার স্টাইল দেখা, তোমার মাইয়া দুই ঘন্টা ঘুরছে।
দুই ঘন্টা ঘুরছে আর তো ঘুমটা তুমি আজকে নষ্ট করে দিচ্ছ।
দেখো তো কি আছে এর ভিতরে, দেখো তো কি আনছি এটার ভিতরে,
যে প্লেট লইছি প্লেটে ঝাগা লইব নি।
দেখো না কি আনছি।
কি কি আনছো?
দেখো
বাবা, গ্যারামটা তো খুব সুন্দর বেরিয়েছে।
দেখো কি কি আনছি।
স্যান্ডউইচ
এই হলো আবার অন্য আইটেমের স্যান্ডউইচ, জালি কাবাব। পছন্দ হয় নাই? ডিম চপ, তিনটা ডিম চপ, একটা জালি কাবাব, একটা স্যান্ডউইচ।
আমাদের জন্য এটাই আলহামদুলিল্লাহ বেশি হবে, কারণ যে ফ্যাট।
এটা
এটা খাবে? খাও।
তাসু খাবা? তাসু খাবা?
ও ও খেতে পারবে না।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো।
তাসু বলো বিসমিল্লাহ।
মাশাআল্লাহ। আপনি কি খাবেন ম্যাডাম ফুলি? আমি খাবো না, আমার পোলা খাইতেছে।
খাও তুমি, তোমাদের জন্য তো আনছি। কেমন এই হোটেল থেকে কোনো সব কিছু কিনে নেই, বেশি ভালো। এটা বাসা থেকে করে গেল মুকলম রেস্টুরেন্ট, মানে হোটেলের ভিতরে আনে যে বেচে না, বাসার থেকে বানায় তারপর আনে, হোম মেড এটা।
তুমি
হ্যাঁ তাসফিয়া কি আরেকটা লে লেছি তাসফিয়া, তুমি লে লেছি তাসফিয়া।
না মা, তুমি খেতে পারবে না।
কেমন টেস্ট, কেমন
মোটামুটি। হুম
তাওসিফ টেস্ট কেমন?
হুম
ভালো লাগে? ভালো ভালো লাগে বাবা?
হুম।
রেশমি ইয়া জালি কাবাবটা মজা, হুম মজা
ভালো হয়েছে। আল্লাহ, যদি মজা হয় তাহলে আবার আনতে পারবো ওই হোটেল থেকে। সন্ধ্যার নাস্তা খাওয়াইলাম, আবার একটু পরে বললো না যে নাস্তা লাগবো। এরকম বাজে কয়টা? পাঁচটা। তার মানে সন্ধ্যা না, দুই ঘন্টা তোমার মেয়ের হারছি, পুরা দুই ঘন্টা পুরা গরুর হাট ঘুরে ঘুরে দেখছি দেখাইছি ওরে, ঠিক আছে?
বেশি।
পুরা গরুর হাট ঘুরে ঘুরে দেখাইছি, ওটা দেওয়ার লাগতো না, ঠিক আছে?
ও আর বন্ধ ছাড়বো না,
ও ও ও খাইবো না, আমার মেয়ে খাইবো না। গাইস, তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, আর সবার জন্য দোয়া রইলো যারা ঢাকা থেকে দেশে যাইবা, সবার জন্য মন থেকে দোয়া রইলো যারা সহি সালামতে যেন নিজের স্থানে, নিজের বাড়িতে, নিজের স্বজনদের সাথে গিয়ে ঈদ করতে পারো, সেই দোয়াই করি, ঠিক আছে? আর খুব সাবধানে যাবা, সবার জন্য দোয়া রইলো, সবাই সাবধানে যাবা দেশে, ঈদ করবা, আনন্দ করবা পরিবার নিয়ে, সবার জন্য ভালোবাসা এবং দোয়া। তুমি কিছু বলবা?
কিছু না, শুধু খালি অনেক অনেক দোয়া ও ভালোবাসা তোমাদের জন্য। যারা ঢাকা থেকে দেশে যাইতেছো, অনেক দূর দূরান্তে যাইতেছো, নিজের বেডিং পত্র খুব সাবধানে নিয়ে যাবা। আর বুঝুই তো রাস্তার পরিস্থিতি কিরকম, ঠিক আছে?